ঘর পুরো এলোমেলো, একদম মেসি হয়ে আছে। হ্যাঁ, ব্লগটি অনেক পুরনো, তোমাদের সাথে এতদিন শেয়ার করা হয়নি because একটু কাজের ব্যস্ততা ছিল। এই ভিডিওগুলো প্রায় 2-3 মাস আগে, তখনও উইন্টার শুরু হবে। আর তোমরা এরপরে অনেক ভিডিও দেখেছো, বাট এই বড় ব্লগ এখনো পর্যন্ত আমি আপলোড করতে পারিনি ব্যস্ততার জন্য। Hello everyone, Sunny Sudipta blog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। এই মুহূর্তে আমি আর সুদীপ্ত মিলে যাচ্ছি সকাল সকাল ISKCON মন্দিরের উদ্দেশ্যে। কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সাথে থাকো এবং ব্লগটা কন্টিনিউ দেখো। এবং যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর বেল বাটনটাকে ক্লিক করো যাতে নতুন নতুন আপডেট পেতে পারো।
এখন আমি আর সুদীপ্ত যাচ্ছি সুদীপ্তদের বাড়ি থেকে ISKCON মন্দিরে, আর সব আমাদের বাড়ির পুরো Family member আসছে আমাদের বাড়ি থেকে ISKCON মন্দিরে। তো ওইখানে গিয়েই দেখা হবে সবার। চলো।
এবার বলছি যে আমরা ISKCON মন্দিরে কেন যাচ্ছি। সেই দিনটাতে ছিল আমার ছোটদা তার ছোট মেয়ের অন্নপ্রাশন। তোমরা আমাদের বাড়ির অনেক অনুষ্ঠানেরই ব্লগ দেখেছো, কিন্তু এবার অনুষ্ঠানটা মন্দিরের মধ্যেই করা হবে, এটাই পরিবারের সবাই মিলে ডিসাইড করেছিল। তাই বাড়ির বেশ কিছু সদস্য মিলে ISKCON মন্দিরে এসেই কিন্তু মুখে প্রসাদ দিবে, এটাই কিন্তু ডিসাইড হয়েছে। তো আমরা সববার আগে চলে এসেছি। এখন মন্দিরে কোনো দর্শনার্থী বা ভক্তের ভিড় নেই। তারই মধ্যে আমাদের বাড়ির থেকে টোটো করে চলে এসেছে একদল সদস্য। আর তোমরা অনেকেই এদেরকে চেনো। আমি আজকে নতুন করে খুব একটা ইন্ট্রোডিউস করাবো না, তাহলে অনেকটা লেট হয়ে যাবে। এভাবে ব্যাক টু ব্যাক করে সবগুলো টোটোতে চলে এসেছে, সাথে কিন্তু আমার মাও এসেছে আজকে। যেহেতু আমাদের বাড়ি থেকে ISKCON মন্দিরের দূরত্বটা খুব একটা নয়, তাই বড় গাড়ি রিজার্ভ করা হয়নি। বাড়ির সামনে থেকেই টোটো স্ট্যান্ড আছে, সেখান থেকেই কিন্তু টোটো রিজার্ভ করে সবাই চলে এসেছে ISKCON মন্দিরে। এই মুহূর্তে আমি আর কাউকে ইন্ট্রোডিউস করাচ্ছি না, কারণ ইন্ট্রোডিউস করালেই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। কিন্তু আমাদের যে মেন শো স্টপার আজকে, মানে যার আজকে মুখপ্রসাদ, সেই কিন্তু এখনো আসেনি। আর সবগুলো টোটো অলমোস্ট চলে এসেছে, আর এর মধ্যে ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে সবাই বড়রা আছে। এই অনুষ্ঠানে কিন্তু সব বৌদিরাই এসেছিল, দাদাদের মধ্যে শুধু বড়দা আর ছোটদাই এসেছে। তার মধ্যে আমি, আমার ভাই, আর কিন্তু এসেছিল হচ্ছে সুদীপ্ত। আর তাছাড়া যে কচি কাঁচা যারা আছে তাদেরকে তো বাড়িতে রেখে আসা যায় না, তাই তারাও সকলে এসেছিল। আর এই হচ্ছে আমাদের আজকে শো স্টপার, যার কিনা আজকে অন্নপ্রাশন, মানে মুখে প্রসাদ। তো আমাদের বাড়িতে একটা রিচুয়ালস আছে যে অন্নপ্রাশনের সময় কোনো রকমের আমিষ জাতীয় খাবার কিন্তু খাওয়ানো হয় না। তাই আমাদের বাড়িতেও যখন বড় করে অনুষ্ঠান হয়েছে অন্নপ্রাশনের, তখন কিন্তু টোটালটাই নিরামিষ। আমি অনেকের বাড়িতেই দেখেছি যে তারা আমিষ করে, বাট আমাদের কিন্তু বংশ পরম্পরা অনুযায়ী কেউই আমিষ জাতীয় কোনো খাবার অন্নপ্রাশনের সময় অ্যারেঞ্জ করা হয় না। তো ওর বেলাতেও সেই ব্যতিক্রমটা যাতে না ঘটে বা ঘটাবে না বলেই কিন্তু ডিসাইড করা হয়েছিল যে ওর মুখপ্রসাদটা কিন্তু ISKCON মন্দিরেই অনুষ্ঠিত হবে। তো একে একে বাড়ির সব সদস্যরা এখানে চলে এসেছে। আর এখন কিন্তু মন্দিরের দ্বার সবে খুললো, তোমরা যারা শিলিগুড়িতে থাকো তারা তো প্রত্যেকেই আশা করি ISKCON মন্দিরে একবার হলেও এসেছো। যারা আসোনি, শিলিগুড়ির বাইরে থাকো, তারা এই ভব্য মন্দিরে একবার দর্শন করে নাও। তোমরা যারা শিলিগুড়ির বাইরে থেকে আমার ভিডিওটা দেখছো তারা শিলিগুড়িতে এলে অবশ্যই এই ISKCON মন্দিরে এসে শ্রী রাধারানীর দর্শন অবশ্যই করো, দেখবে খুব ভালো লাগবে। তো আমাদের বাড়ির সকল সদস্যরা যারা এসেছিল তারা সকলে মন্দিরে প্রবেশ করেছে এবং ভগবানের শ্রীকৃষ্ণ শ্রী রাধারানীর দর্শন করে কিন্তু পরিক্রমা করে নিচ্ছে। আর এইদিকে আমাদের বাড়ির যে ক্ষুদে সদস্যগুলো আছে তাদেরকে আমি ষষ্ঠাঙ্গে প্রণাম কি করে করতে হয় সেটাই শেখাচ্ছিলাম, আর একজনের দেখা দেখি কিন্তু আর একজন শিখছিল। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর নতুন নতুন আপডেট পেতে হলে কিন্তু অবশ্যই বেল বাটনটাকে ক্লিক করতে ভুলো না। এবং আমার চ্যানেলে লটস অফ কমেন্টস করো, যদি কিছু ভালো লাগে না ভালো লাগলে সেটাও কমেন্টস করো এবং লাইক করতেও কিন্তু ভুলো না। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই বন্ধু এবং ফ্যামিলির সাথে শেয়ার করো। তারপর শুরু হয়ে গেল প্রভাতের সংকীর্তন, আর এখানেই কিন্তু ভগবানের পুজো শুরু হয়ে গিয়েছে আর আমরা সবাই সেই পুজোতে পার্টিসিপেট করলাম। সকাল সকাল ভগবানের আরতি এবং মহানাম সংকীর্তন শুনে কিন্তু মনটা এমনিতেও ভালো হয়ে উঠলো আর ভগবানের আশীর্বাদ নিয়ে নিলাম। তারপরেই কিন্তু শুরু হবে মেন রিচুয়ালসটা, যার জন্য আমরা স্পেশালি এখানে এসেছি। তোমাদের সাথে এতক্ষণ ধরে আমি পুরো ভিডিওগুলো শেয়ার করছি, অথচ যে আজকের মধ্যমণি, মানে যার আজকে অনুষ্ঠানের জন্য এখানে আসা, তার নামটাই কিন্তু এখনো তোমাদেরকে বলা হয়নি। তার নাম হচ্ছে অম্বিকা। আজকে ওরই কিন্তু অন্নপ্রাশন। আর এই যে ওকে টোপর পরানোর জন্য দেখতে পাচ্ছ সবাই মিলে কতটা মানে নাজেহাল, ওকে কেউ আর টোপর পরাতে পারছে না। প্রথমে ওর বড় মা যে আছে সে পরানোর চেষ্টা করলো, তারপর আমার মা যে ওর ঠাম্মি হয় সেও পরানোর চেষ্টা করলো, তারপর সুদীপ্ত এলো। সবাই মিলে এত পরিশ্রম করলো, এত চেষ্টা করলো, তবুও কিন্তু কেউ ওকে আর মুকুটটা পরাতে পারলো না। কিন্তু কি করবে বলো, এবার মুকুট ছাড়াই ওর অনুষ্ঠানটা শুরু হয়ে গেল। আজকে কিন্তু অম্বিকা মুখে প্রসাদ খাবে ওর বড় জেঠুর কোলে বসেই। আর এই যে দেখতে পাচ্ছ ওকে যে কোলে নিয়ে বসে আছে, এই হচ্ছে কিন্তু ওর বড় জেঠু, আর পাশেই কিন্তু ওর বড় মা। তারপর হচ্ছে আজকের অনুষ্ঠান আদি শুরু হয়ে গিয়েছে এবং আমরা সবাই অনেক আনন্দের সাথে কিন্তু সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি এবং সেটা আনন্দ উপভোগ করছি। আমার ভিডিওগুলো দেখে তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টের মধ্যে সেটা জানিও, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো এবং শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলো না। যখন ওকে হচ্ছে মুখে প্রসাদ দেওয়া হচ্ছিল, তখন যখন ওকে পায়েসটা মানে খাওয়ানো হচ্ছিল তখন ও মহা আনন্দের সাথেই সেটা খাচ্ছিল। কিন্তু যেই অন্য অন্য কিছু মানে ঝাল জাতীয় কিছু খাওয়ানো হচ্ছিল তখন ও ওটা খেতেই চাইছিল না, ভীষণ কান্নাকাটি করছিল। কিন্তু যতবার পায়েসটা মুখে দেওয়া হয়েছে ও কিন্তু সেটা পুরো আনন্দের সাথেই খেয়েছে। এটার থেকে বোঝা যাচ্ছিল যে ওর পায়েসটা খেতে বেশ ভালো লেগেছে, কিন্তু ঝালটা একদম ভালো লাগছিল না, কারণ ঝালটা যতবার মুখে দেওয়া হচ্ছিল ততবারই ও কান্নাকাটি জুড়ে দিচ্ছিল।
তারপর কান্নাকাটি থামানোর জন্য পরিবারের সকলের সব রকম প্রচেষ্টা, এক একজন এক এক রকম ভঙ্গিমা করে তার কান্নাকাটিটা থামানোর চেষ্টা করছে। এবার চলো তোমাদের সাথে আর একজনের পরিচয় করাই এবার। আর এই যে এটাকে দেখতে পাচ্ছ না, এটা আর একটা বিচ্ছু, একে কেউই কোলে নিতে পারে না, মানে কারো কোলেই ও আসে না, একমাত্র ওর মার কোলে আসে, ওর বাবার কোলে আসে, আর ওর ঠাকুরদা ঠাকুরমার কোলে যায়, তাছাড়া আর কারো কোলেই ও যায় না। এমনটা নয় যে অন্য কোথাও থাকেও, একই বাড়িতে কিন্তু থাকি আমরা এবং আমাদেরকে প্রতিটা দিন ও আমাদের দেখে, তবুও কারো কাছেই আসবে না, ও নিজের বাবা মা ছাড়া কাউকেই চেনে না। তারপর রিচুয়ালস শেষ হওয়ার পর আমরা শ্রী রাধারানী এবং গোবিন্দের জয়ধ্বনি দিলাম, আর এবং তারপর যে ছোট ছোট রিচুয়ালসগুলো আছে সেগুলো কমপ্লিট করা হচ্ছে। এরই মধ্যে জুড়ে দিয়েছে বিশাল কান্নাকাটি, কান্না তো থামার নয়। আর এই কান্নাকাটি পর্ব চলাকালীনই কিন্তু আশীর্বাদ পর্বটাও সেরে ফেলা হচ্ছে এবং একে একে সবাই মিলে ওকে আশীর্বাদ করছে। এবার আশীর্বাদ পর্ব অনেকটা শেষ, তারপরে কিন্তু আর একটা ছোট্ট রিচুয়ালস। এই রিচুয়ালসটার মানে আমি এখনও বুঝি না, তো যাই হোক, যেহেতু এটা নিয়ম আছে সেটা করতেই হবে, কিন্তু আমার মনে হয় এই নিয়মটা ভবিষ্যতের জন্য ছাড়াটাই বেটার হয়, কারণ ভবিষ্যৎ এবং ওর শিক্ষাই ডিসাইড করবে যে ও ভবিষ্যতে কোনটা চয়েস করবে। তো যাই হোক, এটা আমি নিয়ে বেশি কিছু বললাম না। তো অন্নপ্রাশনের যে অনুষ্ঠান আছে সেটা এখন শেষ, এখন ওর মা আর বাবা সবার শেষে আশীর্বাদ করছে মেয়েকে, আর তারপর এবার প্রসাদ পাওয়ার পালা। আর যেহেতু প্রসাদ পাওয়ার পালা, তাই হচ্ছে মন্দিরের দ্বারও এখন বন্ধ হয়ে গিয়েছে, কারণ এখন ভগবান নিজেও বিশ্রামের সময়, যেহেতু দুপুর হয়ে গিয়েছে তাই ভগবান এই মুহূর্তে বিশ্রাম করছে। তো আমরা সবাই ভাবলাম যে যেহেতু পরিবারের সকলে একসাথে আছি তাই সবাই মিলে একটু গ্রুপ ফটো ক্লিক করা যাক। আর সেই দিন কিন্তু ফটোগ্রাফি করেছিল আমার ভাই সঞ্জয়। আমার এবং সুদীপ্তর সব শ্যুটগুলো কিন্তু ওই করে থাকে, যাকে তোমরা অনেকবার আমার ফেসবুক প্রোফাইলে দেখেছো এবং সুদীপ্তর ফেসবুক প্রোফাইলেও দেখেছো। তারপর এখান থেকে চলে গেলাম আমরা প্রসাদ পেতে সবাই মিলে, আর পরিবারের সকলের জন্য অ্যারেঞ্জ করা হয়েছিল সেই দিন এখানে প্রসাদ। তো তোমরা বন্ধুরা কমেন্ট করে জানাও কারা কারা ISKCON মন্দিরে এসে প্রসাদ পেয়েছো। আমি তো অনেকবারই পেয়েছি ভগবানের কৃপাতে। তো অনুষ্ঠান আজকে শেষ, তো এবার বাড়ি ফেরার পালা। তাই যে যেভাবে এসেছিল সেইভাবেই কিন্তু আবার বাড়ি ফিরে যাবে টোটোতে করে, আর আমরাও কিন্তু এবার ফিরে যাব সুদীপ্তদের বাড়িতে, কারণ সুদীপ্তদের বাড়িতে একটা বড় সারপ্রাইজ আছে। তো তারপর চলে এলাম আমরা সুদীপ্তদের বাড়িতে, এবং বাড়িতে এসে একটা সারপ্রাইজ যে সুদীপ্তর নতুন টিভি চলে এসেছে। দেখতেই পাচ্ছ, আমিও টোটালি সারপ্রাইজ ছিলাম আর আমি ভীষণ খুশি টিভিটা আসাতে, কারণ অনেকদিন থেকে ইচ্ছে ছিল সুদীপ্তর রুমের মধ্যে একটা টিভি হবে। তোমরা শর্টসের মধ্যেও দেখেছো যে এই টিভিটা এসেছে, তো পিছনে টিভি চলছিল। আর তারই মধ্যে দেখি আর একটা সারপ্রাইজ যে সুদীপ্ত নিজের জন্য একটা ব্যাকগ্রাউন্ড অর্ডার করেছিল, যেটা ফটোশুটে বিভিন্নভাবে কাজে লাগে। এবং তোমরা হয়তো ফেসবুক পেজে যারা যারা আছো বা ফেসবুক প্রোফাইলে যারা যারা আছো তারা দেখেছো যে এই ব্যাকগ্রাউন্ডটাতে আমরা কিন্তু অনেক ফটোশুটই করেছি। তো তারপর রাজা এলো। রাজা মানে আমাদের যে ইলেকট্রিশিয়ান আছে, যে আমাদের সব রকমের স্টুডিও থেকে শুরু করে বাড়ির কাজগুলো করে, ইলেকট্রিক্যাল খুব ভালো কাজ করে। ওকে দিয়ে আমরা একটা সেটিং করিয়ে নিলাম, এখানের মধ্যে টিভিটা সেট হবে বলে। তো ওর জন্য এসে ইলেকট্রিকের যে কাজগুলো আছে সেগুলোও করে নিল।
তো ইলেকট্রিশিয়ান এই সেট আপটা করে গেল, আর কোম্পানির লোক এসে পরে ইনস্টল করে যাবে টিভিটা। তো তোমরা দেখতে পেলে আজকে আমরা সারাটা দিন যেভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। এটা যদিও অনেক আগের ভিডিও, আমি এই মুহূর্তে ভয়েস ডাবিং দিচ্ছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আশা করবো তোমাদের প্রত্যেকের খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। রাত্রে আমরা একটু খাবার বানিয়েছিলাম, কারণ সারাদিন যেহেতু দৌড়াদৌড়ির পর আমাদের মনে হয়েছিল একটু ভালো মন্দ কিছু খাই, তাই পোলাওয়ের সাথে একটু ডিম কষা অ্যান্ড অল এগুলো বানিয়েছিলাম। যদিও এখন ডিমটা খাওয়া হয় না, এটা অনেক পুরোনো ভিডিও, যেমনটা তোমাদের বললাম এটা মাস তিনেক আগের ভিডিও। তো আজকের ভিডিওটা এতটুকুই থাকলো, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।
চন্দ্রিলাল। আজকে সারাদিন দেখতে পেলে কি কি হলো। আর এখন আমি আর সুদীপ্ত মিলে যাচ্ছি হচ্ছে ছোটদির বাড়িতে, আর একটু ভাবলাম পোলাও বানিয়েছি, তো সেটাও একটু শেয়ার করি। তো কিছুটা দেখতে পেলে যে একটু একটু শেয়ার করলাম তোমাদের সাথে, পোলাও আর এগ কারি, দেন বেগুনি, এসব ভাজা ছিল। আর খাওয়া দাওয়া শেষ, ডিনার কমপ্লিট। এখন আমি আর সুদীপ্ত মিলে ছোটদির সাথে একটু শেয়ার করতে যাচ্ছি আজকের পোলাও আর বেগুনি, এগ কারিটা শেষ। কতটা কুয়াশা পড়েছে শিলিগুড়িতে আজকে, জমিয়ে শীত পড়েছে, মনে হচ্ছে ক্রিসমাস একদম।